যেতে কত টাইম লাগে? পতাই দেবায় কর্মণি গন্ধং সম্প্রদান স্বশস্ত্র।
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। মে মাসের কাঠফাটা গরমে আমরা গিয়েছিলাম ইন্ডিয়াতে। ভীষণ গরম ছিল তখন, কিন্তু খুব খুব মজা করেছি। আমার শ্বশুরবাড়ি তারকেশ্বরে। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আজ আমরা কী কী করলাম সারাদিন, তো কোথায় গেলাম, কি করলাম, সেই সবই থাকছে আজকের ব্লগে। আজ শনিবার, সকাল এখন মোটামুটি আটটার মতো বাজে। আর এতক্ষণে আপনারা দেখতেই পেয়েছেন স্নান সেরে শাড়ি টাড়ি পরে এখন আমি ফল কাটছি। আসলে আজ আমাদের বাড়িতে আছে সত্যনারায়ণ পুজো, তাই সকাল সকাল উঠেই স্নান সেরে চলে এসেছি ফল কাটতে। এইসব ঠাকুরের জোগাড় যদিও আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাই করে থাকেন, কিন্তু আজ শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ, তাই এই ছোট্ট কাজের দায়িত্বটা পড়েছে আজ আমার ওপর। আর অন্যদিকে বাবা বাকি জোগাড়গুলো করে নিচ্ছে। আর এই যে দেখুন, কথা বলতে বলতে এর মধ্যে অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এই দিকে ঠাকুরমশাইও চলে এসেছে। আর এই ঠাকুরমশাই হচ্ছেন আমাদের বাড়ির খুব চেনা, আমাদের বাড়ির যত পুজো ইনিই করে থাকেন। আর আমাদেরকে এত বছর পর পেয়েছেন, তাই পুজোর জোগাড় করতে করতে জিজ্ঞাসা করছিলেন ওখানে, মানে আমরা যেখানে থাকি বেলজিয়ামে, কি কি পুজো হয়, কে পুজো করেন, আর দুর্গাপুজোর সময় কি ব্রাহ্মণ ইন্ডিয়া থেকে নিয়ে যায়, এই সব যেসব প্রশ্নগুলো মোটামুটি সবার মনের মধ্যেই থাকে।
ওখানে এমনি ব্রাহ্মণ পাওয়া যায়?
আর এইদিকে এত গরম, বাবা কোনো জামা পরে তো কাজই করতে পারছেন না, তাই শেষমেশ এই গেঞ্জি হয়েছে সম্বল।
পতাই দেবায় কৃষ্ণ
আর এখানে ঠাকুরের সব জোগাড় হয়ে গেছে, আর ওইদিকে পুজোও শুরু হয়ে গেছে।
দদাতু। ওম গণনান্ত্বা গণপতি গুং হবামহে, প্রিয়নন্তা প্রিয়পতি গুং হবামহে, নিধিনন্তা নিধিপতি গুং হবামহে বসো মম। ওম নম তস্মৈ পুষ্পায় দশ পুষ্পায় নমঃ। সত্যনারায়ণায় নমঃ। এতস্মা এতস্মৈ মিষ্টন্নাদিন বিদ্যায় নম। গন্ধ পুষ্পদাত অধিপতয়ে দেবায়।
আর এই দিকে এই দুই বাঁদরকে দেখতে পাচ্ছেন, একজনকে তো আপনারা মোটামুটি চেনেন, আর এটাই হচ্ছে আদ্রিকের সেই খেলার সঙ্গী ওর অনিশ দাদা। অচিন্তরা হচ্ছে দুই ভাই, আর ওর ভাইয়ের ছেলে হচ্ছে আমাদের সবার ভালোবাসার এই ছোট্ট অনিশ। যদিও এখন সেই ছোট্ট অনিশ আর ছোট নেই, এইবার এসে দেখি সে বেশ বড় হয়ে গেছে।
পূজা প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণ পর আমরা সবাই মিলে অঞ্জলি দেব।
स्वसहस्रक्स्वका सुभद्रेकं कम्पिल्लवासिन्नै स्वाहा। स्रक्स्वका सुभद्रेकं कम्पिल्लवासिन्नै स्वाहा। ॐ भूः स्वाहा, ॐ भुवः स्वाहा, ॐ सस्वाहा।
এখন প্রায় দুপুর দুটোর মতো বাজে। পূজা শেষ হতে হতে বেশ অনেকটা বেলা হয়ে গেল। তো পুরোহিত মশাই পূজা করে চলে গেছেন, আর এখানে মা আমাকে ঠাকুরের প্রসাদ দিয়েছে। চলুন এই প্রসাদ খেয়ে দুপুরে মধ্যাহ্নভোজটাও সেরে ফেলি। দুপুরের খাবার খেতে খেতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে। এখন ওই বিকাল মোটামুটি চারটের মতো বাজে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা, তাই বিকাল চারটের সময় আমরা একটু বাইরে বেরোতে পেরেছি। আর আর এই যে দেখছেন বাড়ির উঠোনের একপাশে একটা ছোট্ট বাগান। এটা হচ্ছে বাবার, মানে আমার শ্বশুরমশাইয়ের খুব শখের বাগান। খুব যত্ন করে উনি গাছ বসান। আর বাবার খুব গাছ লাগানোর নেশা জানেন। আর এ নেশা যে সে নেশা নাকি, ধরে নিন সারা বছরই যখনই সময় পান এই গাছপালা নিয়েই কাটিয়ে দেন উনি। আর সেটাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন কি কি সবজি গাছ বসিয়েছেন।
কি হ্যাঁ, কত ছোট।
আর এই দেখুন, এই ছোট্ট আম গাছেও কেমন মুকুল এসেছে। আর এই জায়গাটায় শীতকালে এলে চারিদিক ফুল গাছে ভর্তি থাকে।
এই হ্যাঁ, এই গাছের আমটাই তো ভালো।
আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা হিমসাগর গাছের আম। আর এই গাছের আমগুলো এত ভালো, এত মিষ্টি। আর এই গাছে এত আম ধরেছে সেটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেলাম। কিন্তু বাবার মনে খুব দুঃখ জানেন, কারণ আমরা ফিরে যাওয়ার আগে মনে হয় আমগুলো পাকবে না আর আমাদেরকে এই আমগুলো খাওয়াতে পারবে না। তাই
কত চেঞ্জ না?
এই আমের গল্প করতে করতে আমার অনেক বছর আগের একটা মজার কথা মনে পড়ে গেল। আমার শ্বশুরবাড়িতে এই আম গাছটা ছাড়াও আরও তিন চারটে আম গাছ ছিল, পরে দুটো কেটে দিয়েছে আর বাকিগুলো এখনও আছে। আর এই গাছের আমগুলোই একমাত্র ভালো খেতে, আর বাকি গাছের আমগুলো খেতে খুব বাজে। কিন্তু আমগুলো দেখতে এত ভালো, আপনাদের কি বলবো। এবার ঘটনাটা যেটা ঘটেছে সেটা আপনাদেরকে বলি। আমার বিয়ের আগে, মানে বেশ অনেক বছর আগেকার কথা, আমার শাশুড়ি মা আমাদের জন্য, মানে আমার বাপের বাড়িতে গাছের কিছু আম পাঠিয়েছিলেন, আর সেই আমগুলোর মধ্যে কিছু ওই সুন্দর দেখতে আমগুলোও ছিল। মানে দেখতে তো অসাধারণ, কিন্তু খেতে খুব বাজে। আর এই বছর ওই আমগুলো হয়নি, তা না হলে আপনাদেরকে দেখাতাম। যাই হোক, যেহেতু অনেক আম পাঠিয়েছিলেন, আর আমার বাপের বাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো মা বলে এত আম কিছু জেঠুমাদের দিয়ে আসি। আমি তো ওই দেখতে সুন্দর আমগুলো নিয়ে বলি, এই আমগুলো আমি দেবো না, তুমি বাকিগুলো দিয়ে দিতে পারো। এত সুন্দর লাল টুকটুকে আমগুলোকে দেখে আমি কাউকে দিতে চাইলাম না, আর একটা আম খাবার পর আর কি বলবো। যাই হোক, খুব মজার একটা ঘটনা ঘটেছিল সেই দিন, হঠাৎই মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখন আমি এসেছি টুকটাক কিছু কেনাকাটা করতে। আদ্রিককে বাড়িতে রেখেই এসেছি, ও যদিও এখন ঘুমাচ্ছে, তাই মা বলল তোরা যা গিয়ে কাজগুলো সেরে আয়। এই তো অচিন্তর জন্য দুটো গেঞ্জি নিলাম, আর এই গরমে এখন গেঞ্জি ছাড়া তো কিছুই চলবে না। আর এই যে আদ্রিকের জন্য ওর কাকাই জামা কিনে রেখেছিল, সেটা ছোট হয়েছে, সেটাই একটু চেঞ্জ করে নিলাম। আর এই যে সাদা লালের ঢাকাই শাড়িটা দেখে তো আমার চোখটাই আটকে গেল। এত পছন্দ হয়েছে আমার এই শাড়িটা, তাই ভাবলাম শাশুড়ি মায়ের জন্য এটা নিয়ে নিই। কিন্তু পরে হঠাৎ মনে পড়লো মা পিওর সিল্ক খুব পছন্দ করেন। আর কি হয়েছে, আমি না কখনো এই একা একা এসে শাড়ি কিনিনি, সব সময় মায়ের সাথেই এসেছি, তাই বুঝতে পারছি না কোনটা নিলে ভালো হবে। আর আজ যদিও শাড়ি কেনার কোনো প্ল্যানও ছিল না, হঠাৎই মনে হলো তাই নিয়ে নিলাম।
ভালো হয় বলো তো?
যাই হোক, শাশুড়ি মায়ের জন্য এই লাল আর ঘিয়ার এই শাড়িটা নিয়ে নিলাম।
আর আরেকটা এই কালারটা,
আর এই শাড়িগুলো দেখছিলাম একটু আমার জায়ের জন্য।
এটা ভালো। হ্যাঁ, এটা খুলেছে। হ্যাঁ হ্যাঁ।
কেনাকাটি করে এখন চলে এসেছি ফুচকা খেতে। দেশে এসে বাইরে বেরিয়েছি, কিন্তু ফুচকা খাবো না সেটা কি হয়? আর এই দিকে দেখুন, কদিন বাদেই আছে ভোট, মিছিল বেরিয়েছে, তাই এই দিকে কাকু আমাদের দেরি করাচ্ছে। যাই হোক, অনেক দিন বাদ এইভাবে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে কি যে ভালো লাগলো কি বলবো। আসলে ফুচকা রাস্তায় দাঁড়িয়ে না খেলে ফুচকা খাওয়ার যে মজা সেটাই পাওয়া যায় না। যাই হোক, চলুন ফুচকার সাথে দই ফুচকা, পাপড়ি চাট এইসব খেয়ে এখন এবার বাড়ি ফিরি।
আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।
আচ্ছা, বৃষ্টি তো কালকে।